আসসালামু আলাইকুম। আজকে আমাদের আমরুল কসবা ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, আমাদের টস পর্ব। তো টস পর্ব করার জন্য আসছে মেহেদি এবং নাইম আহমেদ ভাই। তো এখানে ফ্রিল্যান্সার সেলিমের টিমের সব, আর এখানে প্রিন্স ভাই।
কি কি আছে বলে
নিয়ম
আমরা দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সার সেলিম ভাই উইন। কি জানাবেন, কি করবেন ভাই একটু?
এখনই জানাতে হবে?
একদম
আচ্ছা, ব্যাটিং।
ভাই টসে ব্যাট ফার্স্ট। তো আজকে সম্ভবত 12 ওভারে খেলা হবে। তো টসে জিতে ব্যাটিং নিলেন, কত রান টার্গেট দেওয়ার ইচ্ছা আর কি?
আসলে মাঠ খুব একটা বড় না, সেই হিসেবে আসলে কত রান করলে জিতা যাবে এটা আসলে এখনই বলা মুশকিল। ঠিক আছে, তারপরও আমরা একটা ফাইটিং স্কোর 200+ রান করার আমরা একটু চেষ্টা করব।
ধন্যবাদ, আপনার টিমের জন্য শুভকামনা। আমরা পেয়ে গেছি প্রিন্স ভাইকে।
আসসালামু আলাইকুম।
টসে জিতলে আপনি কি নিতেন?
আমি টসে জিতলে ফিল্ডিং নেওয়ারই মানে আমার প্ল্যানিং করছিলাম, ফিল্ডিংই নিতাম আর কি, প্ল্যানিং ছিল এবার।
তো সেক্ষেত্রে আপনি ফিল্ডিংয়ে পাইছেন, সেক্ষেত্রে লাকি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো প্রতিপক্ষকে কত রানের মধ্যে আটকালে নিরাপদ মনে করছেন?
যদিও এই মাঠে আমি খেলি নাই, এটার আসলে প্রজেক্টিং স্কোর কেমন হয় জানা নাই। আমার একটা ধারণা 120-30-এর মধ্যে যদি আটকাইতে পারি তাহলে একটা ভালো খেলা হবে।
আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমি যতদূর জানি এই মাঠে 130-40 হাই স্কোর 12 ওভারে।
আচ্ছা,
তো শুভকামনা আপনার জন্য।
ঠিক আছে, thank you.
আমরা দেখতে পাচ্ছি প্রিন্স ভাই টিম বোলিংয়ে, ব্যাটিংয়ে আছে সেলিম একাদশ। দেখা যাক পরবর্তী বল তুলে হাঁকিয়েছেন এবং 6, আরও একটি 6, দুই বলে দুইটি 6 মেরেছেন। ভাইয়ের অলরেডি 50 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আবারও বড় শট খেলার চেষ্টা, ব্যাটে বলে না হওয়ার কারণে একটি দৌড় চলে এসেছে, আর একটি বাই রানের সম্ভাবনা, কিন্তু না, ক্যাচের সম্ভাবনা। আরও একটি উইকেট চলে গেল ফ্রিল্যান্সার সেলিম একাদশের। প্যাভিলিয়নের দিকে যাচ্ছে উইকেট দিয়ে, নিউ উইকেট। প্রথম বল দেখে শুনে খেললেন, দারুণ বল ছিল এবং ওভার। একাদশের 10 ওভারে 129, 5 উইকেট চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
স্লো বল, স্লো ডেলিভারি ছিল, ব্যাটিং কিছু বুঝতেই পারলেন না। তুলে মেরেছেন এবং 2। হোয়াইটের কল, তুলে মেরেছেন। দ্বিতীয় ইনিংসে খেলা অলরেডি 8 ওভারে খেলা শেষ। এখানে রান দেখতে পাচ্ছি 69, 100 এখানে টার্গেটে ব্যাটিংয়ে নেমেছেন মহাদিঘি একাদশ। 5 উইকেট চলে গেছে, এইমাত্র একটি উইকেট গেল। নতুন ব্যাটার আমার নামছে মাঠে, দেখতে পাচ্ছেন আপনারা। নতুন ব্যাটার নেমে 6 মেরে দিয়েছেন অলরেডি 6। 2 বলে 2টি 6 মেরে দিয়েছেন ব্যাটার। 3 বলে 3টা 6 মেরে দিয়েছেন ব্যাটিং নেমেই, দুর্দান্ত শট। উইকেট, 3 বল 3টি 6 মেরে চতুর্থ বলে আউট।
এবারে থাকবে করবে ভাই।
না না, এই পারে এই পারে এই পারে এই পারে এই পারে। 3 বলে 17, আর হলো না। 2 বলে 17, চতুর্থ পঞ্চম বলের জন্য হচ্ছে এবং ব্যাটিংয়ে হ্যাঁ এবং 6। লাস্ট বলের খেলা, বলে 11 রান লাগে এবং 2 মেরে দিয়েছেন। অবশেষে 9 রানে জিতে গেলেন ফ্রিল্যান্সার সেলিম একাদশ। আজকের মতো খেলা এখানে শেষ। আজকে পরিচিত হলেন মহাদিঘি যুব সমাজ কল্যাণ atrai. আজকের ম্যান অফ the match নিতে সাগর ভাই একাই 75 মেরেছেন এবং উইকেট পেয়েছেন।